বাংলায় উন্নয়নের পাঁচালি। দু হাজার এগারো সালে যখন আমরা ক্ষমতায় এসেছিলাম, চার পয়েন্ট একচল্লিশ টাইম বেড়ে জিএসডিপি, অর্থনৈতিক সাফল্য এখন প্রায় কুড়ি লক্ষ একত্রিশ হাজার কোটি টাকায়। এত সুদ, এত ইন্টারেস্ট শোধ করেও এটা হচ্ছে মাটির মানুষের কাছে প্রায়োরিটি এবং একটা সরকার কতটা মানুষের কাজ করছে তার একটা নির্ধারণ সূচি। দু হাজার তেরো থেকে দু হাজার তেইশ সালের মধ্যেই আমরা এক কোটি বাহাত্তর লক্ষ মানুষকে দারিদ্র সীমার নিচে নিয়ে এসেছি। চোদ্দ বছরে এই ওপরে নিয়ে এসেছি, যেটা দারিদ্র সীমার নিচে ছিল ওপরে নিয়ে এসেছি। প্লিজ এটা ব্যঙ্গ করে কেউ মিথ্যে ডিস্টর্ট করবেন না, আমি আগেরটা উইথড্র করছি অফিসিয়ালি।
উন্নয়নের পাঁচালি, ঢপের পাঁচালি, হতশ্রী পাঁচালি, জলাঞ্জলির পাঁচালি। আজকে যেগুলো বলেছেন তার মধ্যে এত মিথ্যা এবং অসত্য ছিল। তিনি বলেছেন যে রাজ্যের জিএসডিপি হয়েছে কুড়ি লক্ষ একত্রিশ হাজার কোটি টাকা, সম্পূর্ণ মিথ্যা। দারিদ্র সীমার বাইরে আনা হয়েছে এক কোটি বাহাত্তর লক্ষ মানুষকে। প্রধানমন্ত্রীর অন্ন সুরক্ষা যোজনার চাল আর গম যদি বন্ধ হয়ে যায় তাহলেই বুঝতে পারবেন পশ্চিমবঙ্গের লোকের অবস্থাটা কি।
শ্রমশ্রী একত্রিশ লক্ষ সাতাত্তর হাজার ঘরে ফেরা শ্রমিক, যারা পরিযায়ী শ্রমিক ছিল, যাদের মারধর করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, ডিটেনশন ক্যাম্পে আটকে রাখা হয়েছে, অ্যারেস্ট করা হয়েছে, অনেককে বাংলাদেশে ইন্ডিয়ান সিটিজেন হওয়া সত্ত্বেও পাঠিয়ে দেওয়া হয়েছে, অত্যাচার করা হয়েছে। একত্রিশ একত্রিশ লক্ষ সাতাত্তর হাজার ঘরে ফেরা শ্রমিককে পাঁচ হাজার টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে এবং তাদের আমরা কর্মশ্রী প্রকল্পেও শ্রমশ্রী প্রকল্পকে আমরা যুক্ত করেছি।
কয়েক লক্ষ হিন্দু মুসলিম নির্বিশেষে যুবক পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে যেতে বাধ্য হয়েছে। তাদের যখন মৃতদেহ আসে লোকের চোখের জল পড়ে, আর আপনার ডিএম আর মন্ত্রীরা যায় দু লক্ষ টাকার চেক আর ফুল নিয়ে তো খিচ মেরি ফটো করতে।
আমাদের সময় সব মিলিয়ে অলরেডি সাতষট্টি লক্ষ উনআশি হাজার বাড়ি দেওয়া হয়ে গেছে।
সাতষট্টি লক্ষ উনসত্তর হাজার বাড়ি দেয়া হয়ে গেছে, আরও ষোলো লক্ষ দিলে সংখ্যাটা দাঁড়াবে তিরাশি লক্ষ উনষাট হাজার। এছাড়াও আরবান ডিপার্টমেন্ট আছে, মাইনরিটি ডিপার্টমেন্ট আছে, এসসি এসটি ডিপার্টমেন্ট আছেও, তারাও দুস্থদের বাড়িঘর দেয়। সুতরাং এটা প্রায় এক কোটির কাছাকাছি হয়ে যাবে যাদের নতুন করে বাড়ি তৈরি করে দেওয়া হয়েছে। আমি এর জন্য গর্বিত। বাংলার মামাটি মানুষ ভালো থাকুক বাংলার বাড়িতে।
উনি আগে লিখতেন বাংলা বাংলা আবাস যোজনা, লিখতে হয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনা। ওনার এগুলো খুব কষ্ট হচ্ছে।
দেউচা পাঁচামি কয়লা খনি সেকেন্ড বিশ্বের দ্বিতীয় বৃহত্তম কাজ শুরু হয়ে গেছে এবং এখানেও প্রায় এক লক্ষ মানুষের কর্মসংস্থান হবে।
আপনার সার্টিফিকেট প্রয়াত রতন টাটা দিয়ে গেছে, আপনাকে শিল্প নিয়ে আর কিছু করতে হবে না। আবার আজকে বলেছেন দেউচিয়া পাচামিতে এক লক্ষ মানুষের কর্মসংস্থান হবে। আমি বলছি একটাও কর্মসংস্থান এই ভাঙা টেপ রেকর্ড তাজপুর বন্দর আর দেউচিয়া পাচামি আপনি চালিয়ে যাচ্ছেন, তিনটে নির্বাচনে চালিয়ে যাচ্ছেন।